চন্দ্রকোনা বিধানসভার মনোহরপুরে এসে পৌঁছলেন সস্ত্রীক dilip ghosh. সাংবাদিকদের মুখোমুখি হয়ে স্বামী স্ত্রী দুজনেই রাজনৈতিক প্রতিক্রিয়া দিলেন। dilip ghosh বলেন, রাজনৈতিক পরিবর্তন হচ্ছে বাংলায়, লোকজন বিরক্ত, মহিলারা সুরক্ষিত নয়, লোকজন পূজা পাঠ করতে পারছে না। বাংলার লোকজনকে বাংলা ছেড়ে ভিন রাজ্যে যেতে হচ্ছে চিকিৎসা এবং পড়াশুনোর জন্য। ভারতীয় জনতা পার্টির লড়াই চালিয়ে আসছে দীর্ঘদিন ধরে, এবার এটা সম্পূর্ণ হয়ে যাবে। এসআইআর নিয়ে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি বলেন, নির্বাচনের আগে এটা সম্পূর্ণ হবে, সংশোধিত ভোটার লিস্ট দিয়ে ভোট হওয়া উচিত। নির্বাচন কমিশন কাজ শুরু করেছেন, সমস্ত রাজ্যে এসআইআর হবে বলে জানান তিনি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে একাধিক প্রশ্নের উত্তর দেন তিনি। dilip ghosh প্রসঙ্গে দিলীপ ঘোষের স্ত্রী সংবাদ মাধ্যমকে প্রতিক্রিয়া দিলেন। দিলীপ ঘোষের জনপ্রিয়তা আছে, dilip ghosh অদ্বিতীয়। বেঙ্গলে এখনো ওনার জনপ্রিয়তা আছে, ওনার পুরনো বলবে উনি কি ছিলেন, বাকিটা সময় বলে দেবে।
হয়নি। এখানে এমপি জিতেছেন, এখানে এমএলএ জিতেছেন, তাও ঘাটালের পরিবর্তন কেন হয়নি? ইলেকশন এলেই সব গল্প চলে, বিশেষ গুরুত্ব দেবো। 15 বছর কি করছেন ওরা? আগে জবাব দিতে হবে লোক।
দাদা, তামিলনাড়ু এসআইআর এই সপ্তাহের মধ্যেই শুরু হবে এমনই জানিয়েছে নির্বাচন কমিশন। বাংলার কি
আমরা চাইছি পশ্চিমবাংলায় আগে শুরু হোক এবং ইলেকশন আগে এসআইআর হোক আর সংশোধিত তালিকা নিয়ে ভোট হোক, তা নাহলে কোনো মানেই হয় না। সারা ভারতবর্ষে এসআইআর হবে এবং পশ্চিমবাংলাতে হবে, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ পশ্চিমবাংলায়। তিনি ডিএমদের ধমকাচ্ছেন, তিনি অন্যান্য অফিসার এবং বিএলওদের ধমকাচ্ছেন যে আমরা বেতন দিই, যদি কাউকে বাদ দিয়েছেন তাহলে আমরা দেখে নেবো, চমকাচ্ছেন। এইভাবে হতে পারে না, ইলেকশন কমিশন সব দেখছে।
দাদা, আপনাকে বাদ দিয়ে সমস্ত এলাকায় বৈঠক চলছে সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারী।
যারা পদাধিকারী আছে তারা বৈঠকে যাবে, আমি পদাধিকারী নাই, এই জন্য আমি কোনো বৈঠকে নাই, আমি জনসভায় আছি আপনাদের সঙ্গে।
আপনাকে কি মিটিংয়ে ডাকা হচ্ছে?
ইলেকশন আসুক, তখন ডাকলে যাব।
দে টাইম সার্ভিস।
আমাদের কাছে পেয়ে যাবেন mobile, home appliance, laptop, computer, furniture, kitchen appliance.
আমাদের কাছে 10,000 টাকা কেনাকাটা করে পেয়ে যাবেন একটি স্ক্র্যাচ কার্ড, যেখানে পেয়ে যাবেন 200 থেকে 5,000 টাকা পর্যন্ত নিশ্চিত রাশি জেতার সুযোগ এবং একটি লাকি কুপন, যেখানে একটা নয়, দুটো নয়, এক ডজন পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ।
তাই আর দেরি না করে চলে আসুন আমাদের শোরুম ডে টাইম সার্ভিসে। আমাদের ঠিকানা খড়িকামাথানি হসপিটাল রোড। অফারটি কিন্তু সীমিত সময়ের জন্য।
আরও বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।